চট্টগ্রামে ৪২০ গ্রাম ওজনের কম্পিউটার। মোহাম্মদ Towkir Uddin আনিসের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বন্দরনগরী চট্টগ্রামে ৪২০ গ্রাম ওজনের কম্পিউটার আবিষ্কার করে আলোচনায় এসেছে শেখ এশান নামের অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থী। শুধু ওজনের দিক থেকেই নয়, পুরো কম্পিউটার তৈরি করতে খরচ হয়েছে মাত্র ৪,০০০ টাকা। আরও অবাক করার বিষয় হলো যে পরিত্যক্ত পুরনো ল্যাপটপ কম্পিউটারের যন্ত্রাংশ দিয়েই তার এই আবিষ্কার। এশানের দাবি, তার এই কম্পিউটার ওজনের দিক থেকে বিশ্বের সবচেয়ে হালকা। এত কম ওজনের কম্পিউটার আর কেউ আবিষ্কার করেননি। দেখা গেছে এশানের তৈরি ৪২০ গ্রাম ওজনের কম্পিউটারে তেমন যন্ত্রাংশ ব্যবহার করা হয়নি। আর মনিটরের সামনের অংশটুকু পুরনো ভাঙা পরিত্যক্ত মনিটরের ডিসপ্লে, আর পেছনের দিকটা অর্থাৎ ডিসপ্লের বডি হচ্ছে কাগজের। এমনকি মনিটরটি যে খুঁটি বা স্ট্যান্ডের ওপর দাঁড়িয়ে আছে সেটিও তৈরি কাগজ দিয়ে। সব মিলিয়ে পুরো কম্পিউটারটির মূল ভিতটি হলো একটি বাক্স, সেটিও কাগজের। শেখ ইশানের এই আবিষ্কারে হার মানিয়েছে আধুনিক কম্পিউটারকেও, কারণ তার এই হালকা ওজনের কম্পিউটারে যে পরিমাণ ফিচার রয়েছে তা আধুনিক কম্পিউটারেও নেই। জানা গেছে শেখ এশান তার আবিষ্কৃত কম্পিউটারটিতে নতুন কোনো যন্ত্রাংশ ব্যবহার করেননি, যা আছে সবই পুরনো। ফেলে দেওয়া নষ্ট মনিটর সংগ্রহ করে সেখান থেকে যন্ত্রাংশ নিয়ে নিজের মেধায় সেগুলোকে ঝালাই দিয়ে ব্যবহার করে একটি কম্পিউটার তৈরি করেছে। রয়েছে ডিসপ্লে, ক্যামেরা সহ ওয়েব ক্যামেরাও। বসানো হয়েছে 4 জিবি র্যাম, 256 জিবি ক্ষমতা সম্পন্ন হার্ড ডিস্ক। আবার চাইলে ইচ্ছে মতো বাড়ানো যাবে কম্পিউটারের কনফিগার। খুদে এই বিজ্ঞানী নগরীর চৌমুহনী নূর আহমেদ একাডেমির অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত। তার বাড়ি চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া জেলায়। খুদে এই ধরনের বিজ্ঞানীদের যদি সরকার কিংবা সংশ্লিষ্ট অধিদপ্তর অর্থ সহায়তা কিংবা ঋণের ব্যবস্থা করে দিত, তাহলে তারা দেশের জন্য আরও নতুন নতুন কিছু আবিষ্কার করতে পারত বলে মনে করছেন সচেতন মহল।
আসসালামু আলাইকুম, আমার নাম শেখ ইশান, আমি অষ্টম শ্রেণীর ছাত্র। আমি নূর মোহাম্মদ আইডিয়াল একাডেমিতে পড়াশোনা করতেছি। আমার এই পিসি, এটা হচ্ছে গিয়ে পৃথিবীর সবচেয়ে কম দামের ওজনের পিসি। এটাকে পিসিও বলা যায়, আবার ল্যাপটপও বলা যায়। এটা হচ্ছে গিয়ে ল্যাপটপ ডেস্কটপে বডি থেকে সংগ্রহ করা, যেগুলো আমাদের কাজে নাই এগুলো থেকে সংগ্রহ করে এটাকে আমি বানাইছি। এটা হচ্ছে গিয়ে আমার বানাইতে প্রায় 2-3 দিন সময় লাগছে, রাত দিন কষ্ট করে এটাকে বানাইছি যে কীভাবে এটাকে মডিফাই করা যায়, এগুলো নিয়ে এটাকে বানাইছি। আর আমি দাবি করি, আমি অর্থনৈতিকভাবে যদি কোনো সাপোর্ট পাইতাম তো ভালো কিছু বানাতে পারতাম, বা কেউ যদি সাপোর্ট পাইতাম আর কি। অনেক হালকা, যে ডিসপ্লেটা অনেক হালকা, বা বডিটাও এটা হচ্ছে গিয়ে আমাদের কার্টুন দিয়ে তৈরি, এই জন্য এটাকে মনে হয় অনেক হালকা। আমি দেখলাম যে এরকম কেউ বানায় না আগে, তো আমি চিন্তা ভাবনা করলাম এরকম একটা কিছু বানাই। যেহেতু আমি এখন বেকার আছি, যে পড়াশোনার পাশাপাশি এটাকে আমি একটু বানাই।
চিন্তা ভাবনা করলাম তো অনেক জায়গা থেকে এটাকে সংগ্রহ করলাম, যে অনেক নষ্ট পিসি, ল্যাপটপ এগুলোর কাছ থেকে সংগ্রহ করছি, করে পার্টসগুলো দিয়ে আমি রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে 2-3 দিনে বানিয়েছি এটাকে।
মানে
হচ্ছে গিয়ে ওয়ালটনের একটা মাদারবোর্ড ইউজ করা হয়েছে, এটাতে 4 GB RAM use করা হয়েছে, DDR3 LRAM, তারপরে 160 GB hard disk use করা হয়েছে, 14 ইঞ্চি আলট্রা ডিসপ্লে ইউজ করা হয়েছে, ব্যাটারি ইউজ করা হয়েছে। একটা ল্যাপটপে যা যা ইউজ করা দরকার সব কিছু এটাতে ইউজ করা হয়েছে। এটাতে মাইক্রোফোন, ক্যামেরা, তারপর হচ্ছে কি স্পিকার, যা যা দরকার সব কিছু ইউজ করা হয়েছে। এটা হচ্ছে কি আমার 4-5 হাজার টাকা খরচ হয়েছে এটা বানাতে।
তো
আমি ইনশাল্লাহ সবই পারবো, যেটা বলে আমি এটাই আবিষ্কার করতে পারবো। আমি অনেক ছোটোকাল থেকেই এগুলো বানিয়ে আসতেছি, বা এগুলো নিয়ে আমার মেধা ভালো।
আচ্ছা।
আমি যদি কোনো জায়গাতে ভালো কোনো সাপোর্ট পাই, মানে ভালো কিছু বানাতে পারবো, যেটাই বলে এটাই বানাতে পারবো আর কি। এটা আমি কারোর কাছে দেখি না, এটা আমি নিজের থেকে আমি আবিষ্কার করছি, কি কোনো জায়গাতে হেল্প নেই নাই আমি।
আচ্ছা।
জি।
আসলে শেখ ইশানকে আমি গত এক বছর পূর্বে থেকে চিনি। আমি প্রায় সময় দেখি শেখ ইশান নতুন নতুন কিছু আবিষ্কার করার জন্য চেষ্টা করে। আমি তার প্রতিভা দেখে মোটামুটি আমি তাকে ফলো করতে থাকি। দেখি সে যখন যে জিনিসটা পায়, নষ্ট জিনিস, এটা কুড়ে নিয়ে, কুড়ে নেওয়ার পর সে একটা না একটা কিছু করে। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি এগুলি দিয়ে কি করো? বলছে, আঙ্কেল, আমি এটা এটা পারি। পরবর্তীতে সে যখন এটা বানালো, বানানোর পর আমি ভালো মতো দেখছি। দেখার পর সে যখন আমাকে বলল আমার এটা সবচেয়ে কম ওজনের, তখন আমি নেটে খোঁজাখুঁজি শুরু করলাম। দেখি না আসলে তার কথার সাথে মোটামুটি একটা মিল পাওয়া গেছে। তখন আমি ওকে তুলে আনার চেষ্টা করি। সে ইতিপূর্বে ড্রোন আবিষ্কার করেছে, আর অনেক কিছু আবিষ্কার করেছে। এটা সে আমাকে যখন বলেছে, আমি তাকে আশ্বস্ত, ঠিক আছে, তুমি ড্রোন বানাও। এখন সেই গত কয়েকদিন পূর্বে আমাকে বলেছে আমি 15 কেজি ওজনের, অর্থাৎ পানি, অর্থাৎ যে সেচ দেয় কৃষি খামারে, ওই সেচ দেওয়ার সেই ব্যবস্থা দিয়ে সে একটা ড্রোন আবিষ্কার করবে। আমি বলছি, ঠিক আছে, তোমাকে অর্থনৈতিকভাবে যা সাপোর্ট দেওয়া দরকার আমি দেবো। আমার বিশ্বাস, যারা এসব জিশানের মতো কাজকর্ম করে, তাদেরকে যদি আমাদের সরকার বা যারা ব্যক্তিগতভাবে যারা সচ্ছল, তারা যদি একটু সাপোর্ট যদি দেয়, তাহলে জিশানরাও মোটামুটি অনেক ভালো একটা কিছু করতে পারবে, দেশ ও সমুদ্রের পথে এগিয়ে যাবে। আমরা সকলে অর্থনৈতিকভাবে মোটামুটি যে বিনিয়োগ করি না কেন, মোটামুটি আমরা সফল হব, এটা আমি প্রত্যাশা রাখি।
আচ্ছা।
এটা আসলে আমি কম ওজনের মধ্যে আমি অনেকগুলো দোকানে গিয়ে দেখছি, তাদের সবচেয়ে একদম 6 ইঞ্চি ওজনের যে মনিটরের ইয়া, এটাও আমি হাতে নিয়ে দেখছি, সব কিছু দেখছি। এখানে আবার আরেকটা বিষয় আমি উল্লেখ করি, যেমন জিশান এই জিনিসটা, এই ডিভাইসটা তৈরি করে এখানে সে কমপ্লিট একটা কাগজের ঢাল ব্যবহার করে এই জিনিসটা আবিষ্কার করেছে জিশান। তাই ওই দিক দিয়েও ওজনে কম। সবচেয়ে মিরাক্কেল বিষয়টা হচ্ছে, মানে একেবারে খুব অল্প জিনিস দিয়ে আমি নিজেও ল্যাপটপ খুলে দেখছি, আমাদের ল্যাপটপে বা যে ধরনের জিনিসপাতি ইনস্ট্রুমেন্টগুলি ইউজ হয়, যে কারণে অনেক বড় হয়, প্লাস ওজনও হয়, সব কিছু মিলে। তাহলে জিশান এখানে যে একটা ল্যাপটপে একটা ব্যাটারি থাকে, একটা মনিটর থাকে, এই দুইটা জিনিসের পর মাদারবোর্ড থাকে, সব কিছু মিলে দেখলাম না আসলে তো জিশান এখানে মোটামুটি সব কিছু ইউজ করছে। তার ক্যামেরাও আছে, হার্ড ডিস্ক আছে, তার সব কিছু আছে।
আপনি কিভাবে দেখেন?
এই আবিষ্কার আমি এক কথা বলবো মিরাক্কেল। জিশান যদি একটু মোটামুটি কারো সহযোগিতা পায়, সে শুধু এই কম্পিউটার না, সে আরও অনেক কিছু আবিষ্কার করতে হবে। এই ধরনের প্রত্যন্ত অঞ্চলে আসে আরও অনেক জিশানরা লুকিয়ে আছে। আমার একেবারে অভিমত হচ্ছে সরকার বা আবারও বলতেছি, আমরা ব্যক্তিগতভাবে যারা সচ্ছল, আমরা যদি খুঁজে জিশানদেরকে বের করে যদি একটু পুনর্বাসনের ব্যবস্থা করতে পারি, তাদেরকে একটু যদি অর্থনৈতিকভাবে সাপোর্ট দিয়ে আর একটু তাদের হাতে করে শিক্ষা দিতে যদি পারি, তাহলে জিশানরা আমাদের দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।
দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আমাদের স্বাধীন নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। দর্শক, আপনার পণ্য এবং প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে।